আমি কারোর গল্প পড়িনা, আমার অভ্যাস গল্প তৈরি করা। ছোটবেলায় স্বপ্ন দেখতাম লেখাপড়া শিখে অনেক বড় হব, কিন্তু ছিল অর্থের অভাব, তাই সেই স্বপ্নটা পূরণ হলো না। 10 বছর বয়স থেকেই নিজের উপার্জনের টাকা দিয়ে চলি, বাবার টাকার উপরে ভরসা করে আমি চলি না। ছোটবেলা থেকেই দারিদ্রতাকে সঙ্গে নিয়ে আমি বড় হয়েছি। অর্থের অভাবে কত জায়গায় অপমান, অপদস্থ, অবহেলা, লাঞ্ছনার শিকার হয়েছি। ঝড় তুফান বৃষ্টির সাথে যুদ্ধ করে আমার শৈশব কাল কেটেছে। খারাপ সময়ের সাথে মোকাবেলা করা আমার অভ্যাস আছে। আমাকে সফল হতেই হবে। আমি যদি সফল না হতে পারি, তাহলে এই পৃথিবীর প্রাকৃতিক মিথ্যে হয়ে যাবে। আমি কারোর গল্প পড়িনা, আমার অভ্যাস গল্প তৈরি করা। ছোটবেলায় স্বপ্ন দেখতাম লেখাপড়া শিখে অনেক বড় হব, কিন্তু ছিল অর্থের অভাব, তাই সেই স্বপ্নটা পূরণ হলো না। 10 বছর বয়স থেকেই নিজের উপার্জনের টাকা দিয়ে চলি, বাবার টাকার উপরে ভরসা করে আমি চলি না। ছোটবেলা থেকেই দারিদ্রতাকে সঙ্গে নিয়ে আমি বড় হয়েছি। অর্থের অভাবে কত জায়গায় অপমান, অপদস্থ, অবহেলা, লাঞ্ছনার শিকার হয়েছি। ঝড় তুফান বৃষ্টির সাথে যুদ্ধ করে আমার শৈশব কাল কেটেছে। খারাপ সময়ের সাথে মোকাবেলা করা আমার অভ্যাস আছে। আমাকে সফল হতেই হবে। আমি যদি সফল না হতে পারি, তাহলে এই পৃথিবীর প্রাকৃতিক মিথ্যে হয়ে যাবে। আমি কারোর গল্প পড়িনা, আমার অভ্যাস গল্প তৈরি করা। ছোটবেলায় স্বপ্ন দেখতাম লেখাপড়া শিখে অনেক বড় হব, কিন্তু ছিল অর্থের অভাব, তাই সেই স্বপ্নটা পূরণ হলো না। 10 বছর বয়স থেকেই নিজের উপার্জন।